প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 03 October 2024 এই মুহূর্তের সবথেকে বড় আপডেট যা রয়েছে, সামুদ্রিক সতর্কবার্তা এবং ভারী বর্ষণের সতর্কবার্তা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে জারি করা হয়েছে। কারণ মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর এবং উত্তর বঙ্গোপসাগরে মারাত্মকভাবে সক্রিয় অবস্থায় রয়েছে এবং এই মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। এই মেঘমালা সৃষ্টির কারণে বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দর সমূহের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়, অর্থাৎ আজ সারাদিনে। এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়াও ভারী বর্ষণের সতর্কবার্তাও জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর পুনরায় সক্রিয় অবস্থায় এসেছে এবং সক্রিয় অবস্থায় রয়েছে, অর্থাৎ বর্ষা আবারও সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে এবং আগামী 48 ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই লঘুচাপের কারণে আগামী 3 থেকে 4 দিন বিভিন্ন বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমি বায়ুর বর্ধিতাংশ বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরের ওপরে অবস্থান করছে এবং প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। এই অবস্থায় আজ 03 October 2024 সকাল থেকে সারাদিনে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই এবং বেশিরভাগ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা আছে বলে জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণের সম্ভাবনাও থাকছে। আগামীকাল 4 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, অতি ভারী বর্ষণের সতর্কবার্তা আগামীকালও থাকছে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা আগামী 48 ঘন্টার মধ্যে প্রায় 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস দিনের তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী 5 তারিখেও দেখা যাচ্ছে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে ময়মনসিংহ, ঢাকা এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে।
তো মোটের ওপর যা দেখা যাচ্ছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 72 ঘন্টা বাংলাদেশের বেশিরভাগ বিভাগেই ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং প্রবল ঝোড়ো হাওয়া উপকূলবর্তী বিভাগগুলির ওপর দিয়ে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় সামুদ্রিক সতর্কবার্তায় আবহাওয়া দপ্তর আরও জানাচ্ছে, চট্টগ্রাম, কক্সবাজার, মংলা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত সহ উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে এবং গভীর সমুদ্রে যাওয়া এই মুহূর্তে নিষেধাজ্ঞা থাকছে। ভারী বর্ষণের সতর্কবার্তাও থাকছে। ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা আগামী 48 ঘন্টা থাকবে বরিশাল, চট্টগ্রাম, সিলেট এবং এইদিকে ময়মনসিংহ বিভাগের কিছু জায়গাতেও এবং চট্টগ্রাম বিভাগের কিছু জায়গাতেও ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতার সঙ্গে সঙ্গে ভূমিধসের সম্ভাবনাও রয়েছে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায়। সরাসরি উপগ্রহ চিত্র এবং বজ্রঝড়ের যে মানচিত্র রয়েছে সেখান থেকে আমরা দেখে নেব কোথায় কীরকম বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, বাংলাদেশের ওপরে ঘূর্ণাবর্তের আকারে গভীর সঞ্চালনশীল মেঘমালা প্রায় সমস্ত বিভাগেই এই মুহূর্তে অবস্থান করছে। খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় আংশিকভাবে গভীর সঞ্চালনশীল মেঘমালা, ঘন মেঘমালার সঞ্চার হচ্ছে। ঢাকা বিভাগে এই মুহূর্তে বজ্রসহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং গভীর সঞ্চালনশীল মেঘমালা মারাত্মকভাবে ঢাকা বিভাগের ওপরে ছেয়ে রয়েছে এবং রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগেও কিন্তু ঘন মেঘের সঞ্চার হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত ঘটানোর জন্য যে দায়ী মেঘমালার সঞ্চার হয়েছে। সরাসরি ইনফ্রারেড ছবি থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের ওপরে ঘন মেঘের সঞ্চার হয়েছে। ময়মনসিংহ, ঢাকা এই কয়েকটি বিভাগে কিন্তু মেঘমালা যেটা রয়েছে তার জন্য বৃষ্টিপাত আগামী কয়েক ঘন্টার মধ্যে এবং বা বৃষ্টিপাত বর্তমানে চলছে বা হয়ে গেছে। এছাড়াও বজ্রঝড়ের ম্যাপ থেকে আমরা সরাসরি দেখব কোথায় কীরকম বৃষ্টিপাত আগামী কয়েক ঘন্টায়, আগামী 24 ঘন্টা অর্থাৎ আজ সারাদিনে এবং আগামী কয়েকদিনে কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ECMWF European weather model map অনুযায়ী এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘূর্ণাবর্ত কিন্তু একটি তৈরি হয়েছে মায়ানমারের সিতওয়ের কাছাকাছি, যার কেন্দ্রস্থল রয়েছে এবং এই ঘূর্ণাবর্তের কারণেই মেঘমালার সঞ্চার হচ্ছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কয়েকদিন কিন্তু বেশ ভালোই রয়েছে। তো এই মুহূর্তে আজ ভোর থেকে সকালের মধ্যে যা দেখা যাচ্ছে, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এবং রংপুর বিভাগ এবং ঢাকা বিভাগের কিছু অংশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ এবং এদিকে ত্রিশাল, নেত্রকোনা, ফুলপুর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। এছাড়া এদিকে সিলেট বিভাগের নাসিরনগর এবং হাবিবগঞ্জ এই কয়েকটি জায়গাতেও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আজ থাকছে।
রংপুর বিভাগের রংপুরের কাছাকাছি লালমনিরহাট, জলঢাকা এবং পীরগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত, মেঘলা আকাশ সহ বজ্রপাত সহ হতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাত। সকালের দিকে যদি দেখা যায় বৃষ্টিপাত মোটামুটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে বরিশাল, খুলনা বিভাগে। চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সকালের দিকে 11টা থেকে দুপুরের মধ্যে। এদিকে রোয়াংছড়ি, থানচি এলাকার ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, বজ্রসহ না হলেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে চট্টগ্রামের থানচির এলাকায়। এবং এদিকটায় পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে এই 11টা থেকে দুপুর 1টার মধ্যে চট্টগ্রাম বিভাগের এদিকে খাগড়াছড়ি, বিলাইছড়ি এর আশেপাশে, লাংডুর আশেপাশে কয়েকটি জায়গায়, ফটিকছড়ি উপজেলার রাঙামাটি, বিশেষ করে রাঙামাটি এবং লাংডু এই কয়েকটি জায়গার আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বরিশাল, খুলনা বিভাগেও ঘূর্ণাবর্তের কারণে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত চলবে দুপুর থেকে বিকেলের মধ্যে। দুপুর থেকে বিকেলের মধ্যে চট্টগ্রাম বিভাগের থানচি সহ এদিকে রোয়ানছড়ির আশেপাশের এলাকা, রোয়াংছড়ি যে রয়েছে, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি এই কয়েকটি জায়গা এবং থানচি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। রাঙামাটিতে মাঝারি ধরনের বৃষ্টিপাত, লাংডুতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে। দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি এই কয়েকটি জায়গাতে মোটামুটি যা দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। এদিকে কুমিল্লা জেলা, লাকসাম, চৌমুহনী, নোয়াখালীর আশেপাশে এবং ফেনীর আশেপাশে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এদিকে খুলনা ও বরিশাল বিভাগের আশেপাশে টুঙ্গিপাড়া, গৌরান্দি এই দুটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত দুপুর থেকে বিকেলের মধ্যে। এদিকে খুলনা বিভাগের বালিয়াকান্দি, নারাইল, পাংশা, পাবনা, শিবালয়া, নাগরপুর, এদিকে ভাঙ্গুড়া এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে। রংপুর বিভাগের রংপুর, এদিকে বিরামপুর, পীরগঞ্জ, দিনাজপুর, কাহারোলে, সৈয়দপুর, জলঢাকা, চিলমারি, চররাজীবপুর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে। তবে যেগুলো জায়গা বলা হচ্ছে সেগুলো কিন্তু সামান্য এদিক ওদিক হতে পারে, কিছুটা পরিবর্তন হতে পারে, কারণ ঘূর্ণাবর্তের কারণে মেঘমালা সঞ্চার হচ্ছে এবং ঘূর্ণাবর্তের বায়ু প্রবাহ যেদিকে যেদিকে ঘুরবে মেঘমালার সঞ্চার সেদিকে বেশি হবে এবং বৃষ্টিপাত কিন্তু সামান্য পরিবর্তিত হয়ে আশেপাশের এলাকাতেও হতে পারে। এছাড়া ময়মনসিংহ, সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ছটকবাজার, ফেনেরবাগ, নেত্রকোনা, কেন্দুয়া এই কয়েকটি জায়গাতেও দেখা যাচ্ছে দুপুর থেকে বিকেলের মধ্যে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে রাজশাহী ও খুলনা বিভাগের আশেপাশে মেহেরপুর এবং এদিকে ভেড়ামারা, করিমপুরের আশেপাশে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের ডোমকল এবং করিমপুরের আশেপাশে এবং এদিকে ভেড়ামারার আশেপাশে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোটচাঁদপুরে কিছুটা বৃষ্টিপাত বেশি করে হতে পারে। ফরিদপুর, ঢাকার ফরিদপুর, দোহার এই দুটি জায়গায়, কাপাসিয়া এবং এই দুটি কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে ঘূর্ণাবর্তের কারণে মেঘমালার সঞ্চার যদি এদিকটা হয়ে থাকে তাহলে ফুলপুর, নেত্রকোনা এবং এদিকে নালিতাবাড়ি, বাহাদুরাবাদ এই কয়েকটি জায়গাতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত সন্ধ্যা থেকে বা বিকেল থেকে সন্ধ্যার মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। রাতের দিকে বৃষ্টিপাত সিলেট বিভাগে আজ বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে, দেখা যাচ্ছে। সিলেট বিভাগের সিলেট সহ এদিকে মৌলভীবাজারের আশেপাশে কুলাউড়া, বড়লেখা, চারখাই, জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, সিলেট, চটক বাজার এবং হাবিবগঞ্জের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাতের দিকে, রাত 7টা 8টা থেকে 10টার মধ্যে। আজ রাতের দিকে সিলেট বিভাগে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ রাত থেকে আগামীকাল ভোরের মধ্যে সিলেট বিভাগে যা দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট এবং তার আশেপাশে কুলাউড়া, বড়লেখা, চরখাই, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ এই কয়েকটি জায়গায় রাতের দিকে প্রবল বর্ষণের সম্ভাবনা থাকছে আজ মোটামুটি রাত থেকে আগামীকাল ভোর পর্যন্ত সময়কালের মধ্যে। ঘূর্ণাবর্তটি আগামী 4 তারিখের মধ্যে লঘুচাপে রূপান্তরিত হতে পারে এবং এই কারণে বৃষ্টিপাত 4 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আরও বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কাপাসিয়া, কিশোরগঞ্জ, কাটিয়াদি, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, কেন্দুয়া, ইতনা, নাসিরনগর, ধামরাই এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সিলেট বিভাগের জকিগঞ্জ, জয়ন্তিয়াপুরে আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল মধ্যরাত থেকে ভোরের মধ্যে রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, এদিকে হাতীবান্ধা, পীরগঞ্জ, বিরামপুর, শিবগঞ্জ এবং এদিকে নন্দীগ্রাম, সিংড়া, তাড়াশ, ভাঙ্গুড়া এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা দেখা যাচ্ছে আগামীকাল মোটামুটি মধ্যরাত থেকে ভোরের মধ্যে। আগামীকাল ভোরের দিকে বৃষ্টিপাত মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে সিলেট বিভাগ এবং এদিকে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ জেলাতেই মাঝারি বৃষ্টিপাত হবে। এছাড়া নেত্রকোনা, ফেনেরবাগ, কেন্দুয়াতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সরিষাবাড়ি, জামালপুর তার আশেপাশের এলাকাগুলিতে, এদিকে জোরখালি, মেস্তা, সরিষাবাড়ি এই কয়েকটি জায়গায় এবং সারিয়াকান্দি এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে। আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যে বৃষ্টিপাত নতুন করে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ঘূর্ণাবর্তটি স্থলভাগীয় নিম্নচাপে, মৌসুমি নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে এবং বৃষ্টিপাতের যে তীব্রতা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর দিকের বিভাগগুলিতে ময়মনসিংহ, রাজশাহী, এদিকে সিলেট বিভাগ এবং রংপুর বিভাগে বৃষ্টিপাত 6 তারিখ পর্যন্ত, 7 তারিখ পর্যন্ত বলা যেতে পারে মাঝারি থেকে ভারী, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করে সকলকে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।